হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিদেশি 22 ক্যারেটের কিছু ইয়ারিং। জাস্ট দেখুন কি দারুণ লাগছে, এক একটা থেকে এক একটা খুবই চমৎকার চমৎকার সবগুলো ইয়ারিং। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন আপু বিদেশি 22 ক্যারেটের যে দুলগুলো দেখান, এগুলো আরও আরও কালেকশনগুলো দেখান। এই কালেকশনগুলো আমাদের কাছে ভীষণই ভালো লাগে। সো তার জন্যই আজকের এই সুন্দর কালেকশন। প্রথমে 2 আনা আছে, দাম পড়ছে 22 ক্যারেটের 22,500 টাকা। এরপর হচ্ছে নসপিন বলেন বা উপর কানের দুল বলেন, এইটা জাস্ট দেখুন অনলি 1 আনা আছে। তো সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 10,800 টাকা। তো সবগুলো আপনারা চাইলে এখন একটা নিয়ে নসপিন বা দুইটা নিয়ে উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। এরপর 4 আনার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। 4 আনা বর্তমান প্রাইস পড়ছে 44,500 টাকা। খুবই চমৎকার একটা নিউ কালেকশন। এগুলো কিন্তু আপনারা আপনাদের মায়েদের গিফট করতে পারবেন বা ওয়াইফদের গিফট করতে পারবেন, যে কোনো বয়সে এগুলো ইউজ করতে পারবেন। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 2 আনা আছে। 2 আনা বর্তমান প্রাইস পড়ছে 22,500। খুবই সুন্দর, খুবই এলিগ্যান্ট একটা দুল। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 2 আনা 2 রতি আছে। সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 25,500 টাকা। এত এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব লাস্টে ডিজাইনগুলো আরও বেশি আপনাদের পছন্দ হবে। আর বর্তমানে স্বর্ণের ভরি কত সেটা একটু পরে আমি জানিয়ে দিচ্ছি। এরপর এই দুলটা দেখুন, রিং কালেকশন, মাত্র 2 আনা 2 রতি আছে, দাম পড়ছে সেম। সো নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একদমই লাইট ওয়েটের মধ্যে একটা টপ কালেকশন, মাত্র 1 আনা 5 রতি আছে। সেক্ষেত্রে 20,500 টাকা পড়ছে। জাস্ট দেখুন, আপনারা চাইলে 1 আনা 4 রতি দিয়েও মেক করতে পারবেন, 14-18,000 টাকা পড়বে আর কি। তার থেকে একটু কমেও আপনারা বানিয়ে নিতে পারবেন একটা টপ দুল। এগুলো যে এত এত কিউট আর এত লাইট ওয়েটের মধ্যে আছে যে কেউ প্রেমে পড়ে যাবেন। এরপর আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 4 আনা আছে, দাম পড়ছে 44,500 টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। এরপর মায়েদের গিফট করতে পারেন ট্রেডিশনাল একটা দুল, মাত্র 4 আনা আছে, দাম পড়ছে 44,500 টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত হলো। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত হলো। বর্তমানে 18 ক্যারেটে 1,40,831 টাকা, 21 ক্যারেটে 1,66,299 টাকা, আর 22 ক্যারেটে 1,72,126 টাকা, যা পূর্বে ছিল 1,70,236 টাকা। ভরিতে দাম বেড়েছে 1,890 টাকা। ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার আরও ভালো লাগে।
আরও কতগুলো ইয়ারিং দেখতে চলেছি, এগুলোর ওজন আছে খুবই কম, মানে 2 আনা 2 রতি দিয়ে আপনারা মেক করতে পারবেন। 3 আনার থেকে কমে আছে, আপনারা হচ্ছে 25,500 টাকা দিয়ে মেক করা যাবে। এই ধরনের ইয়ারিংগুলো বিদেশি 22 ক্যারেট দুলগুলো দেখতে কিন্তু বেশ লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে এবং খুবই চমৎকার টেকসই হয়ে থাকে।
আপনারা অবশ্যই 916 দেখিয়ে কিনবেন, যে কোনো জুয়েলারি কিনতে গেলে অবশ্যই এটা মাথায় রাখবেন। তো গ্রামের দিকে যারা কিনা হচ্ছে কিনতে যান তারা কিন্তু হাতে দিয়ে রাখে, তো এটাকে 22 ক্যারেটের বলে না। মেশিন দিয়ে যে ডিজাইনগুলো আসলে 22 ক্যারেটের হলমার্ক করে দেয় এটা হচ্ছে অরিজিনাল। সো এটা আপনারা অবশ্যই ফলো করবেন আর চেষ্টা করবেন শহরের দিকে ভালো কোনো জুয়েলার্সের দোকানে গিয়ে আপনারা মেক করা, তাহলে 916 22 ক্যারেটে হলমার্ক করা কিন্তু খোদাই করা দিবে, যেগুলো কিন্তু কপি করা যাবে না, হাত দিয়ে বানানো যাবে না। তো আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন আর অবশ্যই ভালো মানের জুয়েলার্সে গিয়ে মেক করবেন। এরপর এগুলো জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র 2 আনা আছে, দাম পড়ছে 22,500 টাকা। এরপর আরেকটা টপ দুল দেখা, এরপর ট্রেডিশনাল আরেকটা দুল দেখাচ্ছি মায়েদের গিফট করার জন্য, মাত্র 5 আনা আছে, দাম পড়ছে 44,500 টাকা। খুবই চমৎকার সবগুলো ইয়ারিং। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, কারণ লাস্টের ভিডিওতে আরও সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 4 আনা আছে, দাম পড়ছে 40,000 টাকা। খুবই ইউনিক একটা কানের দুল। আপনারা কলেজগামী যারা কিনা আছে, অফিসগামী যারা কিনা আছেন, স্টুডেন্টগামী যারা কিনা আছেন, তাদের জন্য এগুলো কিন্তু খুব পারফেক্ট। কারণ পিছনে হুক করা আছে, যার কারণে এটা সহজেই কিন্তু আপনার কান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর দেখতেও কিন্তু দারুণ লাগে। এরপর আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 4 আনার কাছাকাছি আছে, মানে 4 আনা থেকে একটু কমে আছে। খুবই চমৎকার একটা ইয়াররিং, 40,000-এর কাছাকাছি পড়ছে আর কি। আপু 20 থেকে 25,000-এর মধ্যে কিছু কানের দুল দেখান, তার জন্য আজকে সুন্দর কালেকশন। এই দুলটা আপনারা 20 থেকে 25,000-এর মধ্যেই মেক করে নিতে পারবেন। জাস্ট দেখুন কি দারুণ লাগছে, পিছনে হুক সাইজের মতো আছে। তো আপনারা এই দুলটা আপনাদের চয়েসে রাখতে পারেন। এরপর 3 আনা আরেকটা দুল দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নতুন, আমার কাছে ভীষণই পছন্দ হয়েছে, মায়েদের গিফট করার জন্য খুবই পারফেক্ট। 3 আনার থেকে একটু বেশি আছে আর কি, আপনার 35-36 হাজার মতো পড়বে আর কি এগুলো বানাইতে গেলে। এরপর 4 আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, 22 ক্যারেট হলমার্ক করা, 40,500 টাকা পড়ছে। মাত্র 2 আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, 22,500 টাকা পড়ছে। খুবই টপ একটা দারুণ একটা কালেকশন। এগুলো কিন্তু এক একটা থেকে আরেকটা খুবই সুন্দর চমৎকার সবগুলো ইয়ারিং। জাস্ট দেখুন লোকটা দেখেই কিন্তু প্রেমে পড়ার মতো। আরেকটা দুল দেখাচ্ছি, এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজে আপনারা বানিয়ে নিতে পারবেন, কারণ এই টপগুলো যে এত এত কিউট দেখেই ভালো লাগার কাজ করছে। সুন্দর কালেকশন। আপনার 3 আনা থেকে একটু বেশি আছে, 3 আনা 2 রতি 3 রতি দিয়ে মেক করতে পারবেন। আপনার 36 থেকে 37 হাজার টাকা পড়বে সেক্ষেত্রে, আর চাইলে 4 আনা দিয়ে মেক করে নিতে পারবেন। এগুলো জাস্ট দেখুন কি দারুণ লাগছে। এরপর এই দুলটা দেখুন, ওয়াও, এত কিউট এবং এত নিউ একটা কালেকশন। মাঝখানে হচ্ছে বড় বড় করা আছে, উপরে একটা নিউ লুক করা হয়েছে। জাস্ট দেখুন, এগুলো যে কোনো বয়সে মেয়েরা পরলে কিন্তু দারুণ লাগবে। আপনারা হচ্ছে 4 আনা দিয়ে মেক করতে পারবেন। এরপর হচ্ছে 1 আনা 5 রতি দিয়ে এইটা জাস্ট দেখুন 20,500 থেকে 21,000 টাকা পড়ছে আর কি। দারুণ একটা কালেকশন।
এরপর আরেকটা রিং দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 2 আনা 3 রতি থেকে 4 রতি দিয়ে মেক করতে পারবেন। 4 রতি হলে 28,500 টাকা পড়ছে, 3 রতি হলে 26,500 টাকা পড়ছে। দারুণ একটা নিউ কালেকশন। দিয়ে এত কিউট এই দুলটা, এই ধরনের রিংগুলো এত সুন্দর লাগে, যে কোনো বয়সের সাথে ম্যাচিং হয়ে যায়। আপনার অফিসগামী বা হচ্ছে বিভিন্ন অকেশনে গেলে আপনাদের কিন্তু ভীষণই ভালো লাগবে এবং ইউনিক লাগবে। 5 আনা 54,500 টাকা পড়ছে, থ্রি পিসের সাথে পড়তে পারবেন। এরপর লাভ লাভের মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, জাস্ট দেখুন, যারা কিনা কলেজগামী, স্কুলগামী এবং হচ্ছে অফিসগামী আছে তাদের জন্য মাত্র 2 আনা 2 রতি আছে, দাম পড়ছে 25,000। চাইলে কিন্তু আপনারা 2 আনা দিয়ে ওই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করে নিতে পারবেন। এরপর মাত্র 2 আনার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, কি দারুণ না লাগছে দেখে। অফিসগামী যারা কিনা আছে তাদের জন্য, স্টুডেন্টগামী যারা কিনা আছে স্টুডেন্ট বাজেটের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো মেক করবেন। আমরা যখনই কিনা হচ্ছে কোনো কিছু কিনতে যাই তখন কোনো ডিজাইন আপনারা চয়েস করতে পারি না, তো আমার চ্যানেলগুলো যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো চয়েস হয়ে যাবে একটা থেকে একটা, খুবই আনকমন। এটা জাস্ট দেখুন, দারুণ একটা নিউ কালেকশন, মাত্র 5 আনা দিয়ে মেক করতে পারবেন। দারুণ একটা রিং কালেকশন, এইটা যে এত ভালো লাগছে আমার কাছে, একদমই নিউ একটা কালেকশন। এটাও কিন্তু নিউ একটা কালেকশন। এগুলো রিং লাভার যারা কিনা আছে তারা কিন্তু এই ধরনের রিংগুলো আপনারা মেক করে নিতে পারবেন। সো গাইস, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।